এটা হচ্ছে আপনার একরকম বাত রোগ। এই যেমন প্রেশার, ডায়াবেটিস, অ্যাজমা, ঠিক আছে, এই রোগ হলে যেরকম আপনার সারা জীবন কিন্তু সারে না, সারা জীবন ওষুধ খেয়ে দিতে হয়।
হ্যাঁ, প্রেশারের ওষুধ খেয়ে।
আপনার এটা হচ্ছে হাঁটুর একরকম ক্ষয় রোগ। এরকম মনে করেন যাদের শরীরে ওজন বেশি, যাদের ডায়াবেটিস আছে, যারা বেশি হটাচড়া কাজ করে, যারা বেশি ভারী কাজ করেছে ইয়াং বয়সে, ঠিক আছে, তাদের আবার কোনো হাঁটুতে কোনো আঘাত লাগলে এই রোগগুলো হয়, বুঝতে পেরেছেন? এখন এই রোগগুলো হইলে আসলে আমরা প্রাথমিকভাবে কিছু ট্রিটমেন্ট দিই, যেমন কিছু ব্যথার ওষুধ দিই, কিছু নিয়মকানুন মেনে চলতে বলি, কিন্তু নিয়মকানুন মানাটা হচ্ছে সবচেয়ে বড় ইয়ে। আর আপনার যে শরীরে যে অতিরিক্ত ওজন রয়েছে, এই অতিরিক্ত ওজন আপনার কমাইতে হবে, বুঝতে পেরেছেন? তো প্রথমে আমরা কি করবো, আপনার কিছু রক্ত পরীক্ষা দিব, এক্সরে টেক্সরে করবো। এগুলো করার পরে আমরা তো বুঝতে পারতেছি আপনার কি সমস্যা হচ্ছে। প্রথমে আপনার ওষুধ দিব আমরা। ওষুধে যদি কাজ না হয় তখন আমরা ওর ভিতরে হাঁটুর ভিতরে ইনজেকশন দেওয়া যায়, বুঝতে পেরেছি? ইনজেকশন, স্টেরয়েড ইনজেকশন দেওয়া যায়। তো দেখা গেলো এই ইনজেকশন দিলে কেউ 1 বছর, 2 বছর, 5 বছর ভালো থাকে। তো তারপরে যদি কাজ না হয় তখন আপনার ব্লাড নিয়ে, আপনার শরীরে ব্লাড নিয়ে PRP একরকম ইনজেকশন আছে, অনেক টাকা দাম, সেই ইনজেকশন দেওয়া যায়। তাতে যদি কাজ না হয় লাস্ট পর্যায়ে যেই আপনার হাঁটু বাদ দিতে হবে, নতুন হাঁটু লাগাতে হবে, আর্টিফিশিয়াল হাঁটু লাগাতে হবে, বুঝতে পেরেছেন?
বাবা,
হ্যাঁ, এবার শুনেন আপনি এখন কি কি করবেন না, ঠিক আছে? প্রথম কথা, ওষুধের থেকে আপনার এই নিয়মকানুন কিন্তু বেশি মানতে হবে।
কি করবো বাবা?
এক নম্বরে যে আপনার একটা ব্যায়াম শিখালাম, ওখানে ব্যায়ামটা করতে হবে প্রতিদিন সকালে 10 মিনিট, দুপুরে 10 মিনিট, রাতের বেলা 10 মিনিট, ওজন কমাইতে হবে। আর যে জিনিসগুলো করবেন সেটা হচ্ছে আপনি এই যে ভারী কোনো জিনিস, আপনাদের বাড়িতে নাতি পুতি থাকে কোলে নেবেন না, ভারী কোনো জিনিস বহন করবেন না, 5 কেজি ওজনও তুলবেন না। তারপর হচ্ছে আপনি এইগুলো যে এই যে রান্না বান্না করি আমরা অনেক সময় পিঁড়িতে বসে রান্না বান্না করি, তখন কিন্তু হাঁটুর উপর চাপ পড়ে, এটা করা যাবে না। তারপর পিঁড়িতে বসে মাছ কাটা, তরকারি কাটা, তারপরে চাল ভাত রান্না করা, এগুলো করা যাবে না। তারপর টয়লেটে আপনার হাই কমোড ব্যবহার করতে হবে, হাই কমোড বুঝেন? হাই কমোড ব্যবহার করতে হবে। নামাজ কালাম চেয়ারে পড়বেন, সিঁড়ি বেয়ে ওঠা নামা কম করবেন, বুঝতে পেরেছেন?
কনে পাবো বাবা সিঁড়ি?
এক কথায় ভারী কোনো কিছু আপনার করা যাবে, বহন করা যাবে না। তাহলে দেখা গেল যে ওষুধ খাচ্ছেন, নিয়মকানুন মানলেন, ব্যায়াম করলেন, এবং এই যে সামান্য ব্যায়াম ট্যায়াম এগুলো যা করলেন, করলে আপনি ওই যে ডায়াবেটিস প্রেশারের মতো এই রোগটা নিয়ে আপনার কন্ট্রোলে রেখে আপনি ভালো থাকতে পারবেন। বোঝা গেছে চাচি? আমি যা যা কইছি আবার কি করা লাগবে? আমি বলবো এই সব কই দিলাম বলে আর লিখতে পারবো না।
শুনি শুনি রাখে।